রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সাতাশে অগ্রহায়ণ, চোদ্দোই ডিসেম্বর রবিবার। সূর্যোদয় ছটা চোদ্দো মিনিটে এবং সূর্যাস্ত চারটে পঞ্চাশ মিনিটে। দশমী রাত্রি আটটা তিপান্ন মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্র দিবা এগারোটা আঠেরো মিনিট পর্যন্ত। সৌভাগ্যযোগ দিবা তিনটে চার মিনিট পর্যন্ত। বণিজকরণ দিবা আটটা আঠেরো মিনিট থেকে বৃষ্টিকরণ। রাত্রি আটটা তিপান্ন মিনিট থেকে ববকরণ। জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। দিবা এগারোটা আঠেরো মিনিট থেকে রাক্ষসগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা। রাত্রি বারোটা ষোলো মিনিট থেকে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, মৃতে এক পাদদোষ। যোগিনী উত্তরে। রাত্রি আটটা তিপান্ন মিনিট থেকে অগ্নিকোণে। বার বেলাদি দশটা তেরো মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিটের মধ্যে। কাল রাত্রি একটা তেরো মিনিট থেকে দুটো তিপান্ন মিনিটের মধ্যে। যাত্রা নাই। রাত্রি আটটা তিপান্ন মিনিট থেকে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। শুভকর্ম রাত্রি আটটা তিপান্ন মিনিট থেকে গর্ভাধান। বিবিধ দশমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। রাত্রি আটটা তিপান্ন মিনিটের মধ্যে মাস দগ্ধা। শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা। পার্শ্বনাথ দেবের আবির্ভাব তিথি। অমৃতযোগ দিবা সাতটা পাঁচ মিনিট থেকে নটা তেরো মিনিটের মধ্যে ও বারোটা তিন মিনিট থেকে দুটো চুয়ান্ন মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা আঠাশ মিনিটের মধ্যে ও বারোটা নয় মিনিট থেকে একটা পঞ্চান্ন মিনিটের মধ্যে ও দুটো উনপঞ্চাশ মিনিট থেকে ছটা পনেরো মিনিটের মধ্যে। মাহেন্দ্রযোগ দিবা তিনটে ছত্রিশ মিনিট থেকে চারটে উনিশ মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি শুভ যোগাযোগ, বৃষ রাশি কপটতা, মিথুন রাশি অবৈধ সম্পর্ক, কর্কট রাশি যানবাহনে বিপদ, সিংহ রাশি অর্থের চিন্তা, কন্যা রাশি পুরস্কার লাভ, তুলা রাশি বিষণ্ণতা, বৃশ্চিক রাশি হঠাৎ প্রাপ্তি, ধনু রাশি ভোগান্তি, মকর রাশি রাজনৈতিক অস্থিরতা, কুম্ভ রাশি রপ্তানিতে লাভ, মীন রাশি সম্পত্তি বিরোধ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।